জনগণকে বলবো আমাদের এই উপনির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে বাড়ি থেকে বার হয়ে আসুন এবং এই তৃণমূল সরকার, চোর তৃণমূল সরকারের বিপক্ষে ভোট দিন এবং এদের বিসর্জন দিন। আমাদের কাছে চ্যালেঞ্জ, এই উপনির্বাচনে আমরা ছাপ্পা করতে দেবো না ওদের, আমরা জনগণকে সঙ্গে নিয়ে রুখে দাঁড়াবো।
সব জায়গায় কি শান্তিপূর্ণ এখনো সব এজেন্টরা বসতে পেরেছে বুথে?
দু এক জায়গা ছাড়া শান্তিপূর্ণভাবে আছে এখনো পর্যন্ত।
সিকিউরিটি কেমন দেখছেন? সিআরপিএফ
ঠিক আছে, ঠিক আছে, এখনো পর্যন্ত ঠিক আছে।
ইভিএম এখন কোনো খবর পেয়েছেন গড়বড়ি বা
না, এই তো একটা বুথে আমাদের এখানে ইভিএম এখন শুরুই করতে পারেনি, যেটা প্রচুর আমাদের সমর্থকরা এসে ঘুরে যাচ্ছে। এই যে পরিকল্পনা মাফিক এটা করছে, কারণ হচ্ছে ওরা দেখছে এই ভোটাররা যদি একবার চলে যায় আর আসে না, যার জন্য এরা পরিকল্পনা তৈরি করে।
আশাবাদী যে এইবারে আপনি এইবারে এই কনস্টিটিউন্সি কি মনে হচ্ছে আপনি?
মানুষ আমাদের যে সাড়া দিয়েছে রাস্তায় দেখেছি, তাতে আমরা আশাবাদী এই উপনির্বাচনে জয়লাভ করব। দুটো বুথে এজেন্ট বসতে দেয়নি, আমি এখন ওখানে যাব।
নির্বাচন কমিশনে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানি।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
টিএমসি, দেখুন এদের কালচার, টিএমসি কালচারই হচ্ছে বুথ জ্যাম, রিগিং, চাপা, যেটা ওরা নাহলে উপনির্বাচন দেখতে পান তো যে এত ব্যাপক ভোটে জয়লাভ করে, কিন্তু মানুষ যার জন্য রাস্তায় নামে না। এবার কিন্তু ব্যতিক্রম রাস্তায় নেমেছে, ভোট দেবে ওদের।
নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি দেখছেন?
এখনো পর্যন্ত নির্বাচন ঠিক আছে।
ছাব্বিশের নির্বাচনের আগে উপনির্বাচন কতটা চ্যালেঞ্জ?
দেখুন এইটাই তো আপনার টেলার, ছাব্বিশে এদের ছাব্বিশে এদের ধুয়ে মুছে সাফ করে দেবে বাংলার জনগণ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।